কোনো এক মহান ব্যক্তি বলেছিল যে ধৈর্য কখনো মানুষকে ঠকায় না। ধৈর্য ধরলে একটা সময় তুমি সফলতা পাবে, একটা সময় তুমি সুখী অনুভব করবে, এমনটা মনে হবে যে এই জীবনটা অনেক সুন্দর। তাই এই ধৈর্য ধরাটা অনেক গুরুত্বপূর্ণ তোমার জীবনে। তার কারণ এই ধৈর্য দ্বারাই পৃথিবীর সব কিছুই অর্জন করা যায়, এই পৃথিবীর সব কিছুই অর্জন করা সম্ভব। তাই ধৈর্য ধরে মেহনত করো, ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করো, তাহলেই দেখবে জীবনটা অনেক সুন্দর। তাহলেই দেখবে ধৈর্যর ফল একটা সময় অনেক সুন্দর হবে। তবে সত্যি বলতে আমাদের জীবনে এমনও কিছু সময় আসে যখন ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যখন ধৈর্যের অনেক বেশি প্রয়োজন। এমন একটা সময় আসে যখন তোমাকে ধৈর্য ধরতেই হবে। একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, উপরওয়ালা আমাদের বিভিন্নভাবে পরীক্ষা নেয়। কখনো কাউকে কিছু দিয়ে পরীক্ষা নেয়, আবার কখনো কাউকে কিছু নিয়ে পরীক্ষা নেয় যে কতটা ধৈর্যশীল, আমাদের ধৈর্য ধরার ক্ষমতা কতটা। তোমার আমার জীবনে কিছু জিনিস তিনি ইচ্ছা করেই পিছিয়ে দেন, আবার কিছু জিনিস ইচ্ছা করেই এগিয়ে দেন। আর এটা বারবার প্রমাণ করে দেয় যে মানব জীবন আনস্ক্রিপ্টেড। এখানে সব কিছুই তোমার আমার ইচ্ছা মতন হবে না, এখানে সব কিছুই তোমার আমার পরিকল্পনাতে হবে না। তাই ধৈর্য ধরো, নিজের উপরে কখনোই নিরাশ হয়েও না, কখনোই হতাশ হয়েও না। ধৈর্য ধরে মেহনত করো, কঠোর পরিশ্রম করো, বিশ্বাস করো নিজের উপর। দেখবে একটা সময় এই পৃথিবীর পরিচালক তোমার ধৈর্যের ফল দেবেই দেবে। তোমাকে ধৈর্য ধরতেই হবে, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। মনে রেখো, সুখ পরিবর্তন হয়ে যদি এই দুঃখ আসতে পারে, তবে আজকের দিনের এই দুঃখের দিনটাও পরিবর্তন হয়ে সুখ আসবে। কেন আসবে না? তোমার জীবনেও সুখ আসবে, তাই ধৈর্য ধরো। মনে রেখো, সময় কিন্তু পরিবর্তনশীল। যতই সমস্যার সমুদ্রে ডুবে থাকো না কেন, ভয় পেও না, আতঙ্কিত হয়েও না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবে, নয়তো তোমাকে সাঁতার শেখাবে। বাস্তব জীবনে খারাপ সময় আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। হ্যাঁ, বাস্তব জীবনে খারাপ সময় আমাদের একা থাকতেও শেখায়। বাস্তব জীবনে কিছু কিছু কঠিন সময়ের মধ্যে কিভাবে নিজের জীবনটা কাটাতে হয় সেই শিক্ষাগুলো আমাদেরকে দিয়ে যায়। তাই কখনো যদি অনেক কঠিন পরিস্থিতি আসে, তাহলে সত্যি অনেক তোমাকে ধৈর্যশীল হতে হবে। তাহলেই তুমি প্রকৃত জীবনের মানে বুঝতে পারবে।
আমাদেরকে অনেক শক্তিশালী হতে শেখায়, প্রকৃত মানুষ চিনতে শেখায় এই ধৈর্য। তাই এই ধৈর্য ধরাটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই তোমাকে একটা কথা বলি শোনো, এই পৃথিবীর রব যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের পরের দিনও সুখ নিশ্চয় নিয়ে আসবে। তাই শুধু অপেক্ষা করো, তাই শুধু অপেক্ষা করে যাও। অপেক্ষা করার পরেও তোমার যদি এমনটা মনে হয় যে এ জীবনে যদি তোমার মনের মতন কিছু না হয়, তাহলে কখনো ভেঙে পড়ো না, তাহলে কখনোই মন খারাপ করো না, হতাশ হয়েও না, একটু ধৈর্য ধরো। জানি আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন, কিন্তু আমি আশাবাদী যে আগামী পরশু দিনটা অনেক সুন্দর হবে। তাই তোমাকে ধৈর্য ধরতেই হবে আগামী পরশু দিনটার জন্য, আগামী পরশু দিনটা সুন্দর করার জন্য। জীবনে যদি সুখী হতে চাও তাহলে পরিস্থিতিকে বদলে দাও, আর তা না হলে পরিস্থিতি বুঝে নিজেকেই বদলে নাও। মনে রেখো, একটা লেবুর রসের ফোঁটা যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে, ঠিক তেমনই মানুষের অহংকারও তার হাজার গুণকে নষ্ট করে দেয়। হ্যাঁ, এটা বাস্তব কথা। তার কারণ এগুলো সবসময় সামরিক। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতন করে জীবনটা সাজানো ততটাই কঠিন। জীবনে যদি সুখী হতে চাও তাহলে এই তিনটে কথা অবশ্যই মনে রেখো। অতি আনন্দে কাউকে কথা দিও না, অতি ক্রোধের সময় কাউকে উত্তর দিও না, আর অতি দুঃখের সময় কখনো কিছু নির্ণয় করো না। মনে রেখো, জীবনের সব লড়াই একাই লড়তে হবে। এই পৃথিবীর মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যাবে, সাথে কিন্তু কেউ থাকবে না। তাই ভরসা করো নিজের ওপর, ভরসা করো এ পৃথিবীর পরিচালকের উপর, ভরসা করো নিজের ধৈর্যের ওপর। নিজেকে কন্ট্রোল করতে শেখো, নিজের ধৈর্যকে নিজের মধ্যে রাখতে শেখো। স্বার্থের এই দুনিয়াতে ভালো খারাপ বলে কিছু নেই। তুমি যার ভালো কাজ করতে পারবে, তুমি যার মন রাখতে পারবে, তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। দেখবে একটা কুকুরকে একবেলা খেতে দিলে তোমার বাড়িতে রাত জেগে পাহারা দেয়, কিন্তু এ সমাজের মানুষ এ মানুষকে একবেলা নয়, এ মানুষকে যদি তুমি 100 দিনও কাজ করো, এ মানুষকে যদি 100 দিনের উপকার করো, তারপরেও যদি তুমি সামান্য একটা ভুল করো, তাহলে দেখবে সেই ভুলের সুযোগ নিয়ে তোমার ক্ষতিটাই চাইবে অবশেষে। এই বর্তমান সমাজ এমনটাই, এই বর্তমানের সমাজের মানুষগুলো এমনটাই হয়ে গেছে।
কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে আর কে অভিনয় করছে, এটা বোঝা বড়ই মুশকিল, এটা বোঝা বড়ই কঠিন। তার কারণ নিম পাতা যতই চিনি মেশান না কেন, তা যেমন কখনো মিষ্টি হয় না, ঠিক তেমনই এ সমাজের কিছু মানুষও ঠিক অমনই। তাদেরকে যতই তুমি উপকার করো না কেন, তাদের কাছে তুমি কখনোই ভালোবাসা পাবে না, তাদের কাছে কখনোই তুমি ভালো হতে পারবে না। নিজের গুরুত্বটাকে বোঝো, এই জন্য নিজের মনটাকে কন্ট্রোল করতে শেখো। এই জীবনটা যদি তোমার মনের মতন কিছু না হয়, তাহলে ভেঙে পড়ো না, তাহলে মন খারাপ করো না, তাহলে হতাশ হয়েও না, একটু ধৈর্য ধরো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, মনে রেখো, কোনো কিছুই কিন্তু একদিনে হয় না, কোনো কিছুই কিন্তু এক সপ্তাহে হয় না, কোনো কিছুই কিন্তু এক মাসে হয় না। তাই ধৈর্য তোমাকে ধরতেই হবে। ভরসা রাখো নিজের ওপর, ভরসা রাখো এ পৃথিবীর পরিচালকের ওপর। তুমি হয়তো জানো না, এ পৃথিবীর হাজারো মানুষ আছে যারা নাকি তোমার মতন জীবন পাওয়ার স্বপ্ন দেখে। হ্যাঁ, এ পৃথিবীতে এমনও হাজার মানুষ আছে যারা তোমার মতন জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তাই নিজেকে এত হতভাগা মনে করো না। মনে রেখো, জীবনে বড় কিছু করার জন্য ধৈর্য তোমাকে ধরতেই হবে। আসলে আমাদের জীবনের সমস্যাটা কোথায় জানো? যে জিনিসটা আমাদের হাতের বাইরে, সাধারণত সেই জিনিসগুলোকেই আমরা বেশি গুরুত্ব দেই, আর সেটা কখনোই আমরা পাবো না, যেটা আমরা কখনোই পাবো না, সেটার প্রতি আমাদের আগ্রহটা বেশি থাকে। তার পরবর্তীতেই হয়তো আমাদের বেশি কষ্ট পেতে হয়, বেশি হতাশা হতে হয়। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, যেটা তোমার হাতে নেই, যেটা তোমার কাছে নেই, অযথা সেটার উপর গুরুত্ব দেওয়া বন্ধ করো। মনে রেখো, আমাদের হাতে যেটা আছে সেটা হলো ধৈর্য, আমাদের হাতে যেটা আছে সেটা হলো মেহনত। তাই মেহনত করো ধৈর্য ধরে, দেখবে একটা সময় সফলতা তুমি পাবেই, একটা সময় তোমার হাতের মুঠোয় সফলতা আসবেই। অবশেষে তোমাকে ওই একটা কথাই বলবো, কখনোই ভেঙে পড়ো না, কখনোই হাল ছেড়ে দিও না। মনে রেখো, অনেক কষ্ট করার পরেই কিন্তু সফলতা পাওয়া যায়। তাই তোমাকে অনেক কষ্ট করতে হবে, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। কখনোই হার মানলে হবে না, কখনোই হার মেনে গিয়ে হাল ছেড়ে দিলে হবে না। তোমাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, তোমাকে তোমার প্যাশনটাকে ধরে রাখতে হবে এবং ধৈর্যের সঙ্গে কর্ম করে যেতে হবে। তাহলেই তো একটা সময় সফলতা আসবে, তাহলেই তো একটা সময় সফলতা পাওয়ার আনন্দটা উপভোগ করবে। তাই বিপদ আসলে কখনো ভেঙে পড়ো না, কখনোই হাল ছেড়ে দেও না।
কখনোই হাল ছেড়ে দিও না, শুধু একটু ধৈর্য ধরো, একটু সময় অপেক্ষা করো, দেখবে তোমার সফলতা একটা সময় আসবেই আসবে। তাই রবের উপর ভরসাটা করতে কখনোই ভুলো না। এ পৃথিবীর পরিচালকের উপর ভরসাটা করো আর নিজের প্রতি আত্মবিশ্বাস থাকো, তাহলেই দেখবে একটা সময় তোমার কাছে সফলতা ধরা দেবে। হ্যাঁ, এটাই বাস্তব। ভালো থেকো তুমি।